ভারতীয় প্লেয়ারের কত বেতন পেয়ে থাকে, বাৎসরিক আয় এবং প্রত্যেকটি ম্যাচে কত করে বেতন দিয়ে থাকে BCCI ভারতীয় প্লেয়ারদেরকে, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। যে ভারতীয় আয় ইনকাম করে যে ক্রিকেটার কে কত ইনকাম করে থেকে থাকে সম্পূর্ণ বলছি এই ভিডিওতে। ভারতের ইনকাম রয়েছে এ প্লাস, এ, বি এবং সি ক্যাটাগরি, চারটি ক্যাটাগরিতে রয়েছে। এবং ভারতের প্রত্যেকটি ম্যাচে যে টেস্ট ম্যাচ খেললে একটি টেস্ট ম্যাচে পনেরো লাখ টাকা পায়, একটি ওডিআই ম্যাচ খেললে ছয় লক্ষ টাকা পায়, একটি টেস্ট টি টোয়েন্টি ম্যাচ খেললে তিন লক্ষ টাকা করে দেয় BCCI ভারতীয় প্লেয়ারদের। এইভাবে ভারতীয় প্লেয়ার বেতন পেয়ে থাকে প্রত্যেকটি ম্যাচে করে। এবং বাৎসরিক আয় যে বেতন পেয়ে থাকে, এ প্লাস গ্রুপে রয়েছে চারজন, সাত করোড় টাকা পেয়ে থাকে বাৎসরিক। Virat Kohli, Rohit Sharma, জসপ্রীত বুমরা ও রবীন্দ্র জাডেজাকে এইবারকার র্যাঙ্কিংয়ে রেখেছে, সাত করোড় টাকা পেয়ে থাকে ওনারা। এবং যে এ গ্রুপে রেখেছে BCCI বোর্ড, ওনাদেরকে বাৎসরিক ইনকাম পাঁচ করোড় টাকা দিয়ে থাকে BCCI. রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, কে রাহুল, শুভমন গিল এবং হার্দিক পান্ডিয়াকে বাৎসরিক ইনকাম করে থাকে পাঁচ করোড় টাকা, BCCI তাদেরকে পাঁচ করোড় টাকা দিয়ে থাকে। এবং যে বি গ্রুপে রয়েছে পাঁচজন, ওনাদেরকে বাৎসরিক ইনকাম BCCI দিয়ে থাকে তিন করোড় টাকা। সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, কুলদীপ যাদব, অক্ষর পাটেল, যশস্বী জয়সওয়ালকে BCCI বাৎসরিক তিন করোড় টাকা করে বেতন দিয়ে থাকে। এবং যে সি গ্রুপে যে রয়েছে, সি গ্রুপের টোটালি পনেরো জন প্লেয়ারকে দিয়ে থাকে এক করোড় টাকা করে। টোটাল পনেরো জনের যে নাম রয়েছে, এক নাম রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শার্দুল ঠাকুর, শিবম দুবে, রবি বিষ্ণু, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আরদীপ সিং, কে এস ভারত, প্রসিদ্ধ কৃষ্ণা, আভেশ খান, রাজিত পাটিদার। এনাদেরকে BCCI এক করোড় টাকা করে দিয়ে থাকে বাৎসরিক। এই পনেরো জনকে সি গ্রুপে রেখেছে BCCI এবং এ এ প্লাস গ্রুপে রেখেছে চারজনকে। এইভাবে ভারতের টোটালি তিরিশ জনকে বাৎসরিক ইনকামের বাৎসরিক ইনকামের পাইস টাকা দিয়ে থাকে BCCI. এবং এই লিস্ট থেকে আগে ছিল ঈশান কিষান এবং আইয়ার, ওনাদেরকে এই লিস্ট থেকে বার করে দিয়েছে। ওনাদের দুইজনে একটি নিজের কারণের কারণে ম্যাচ খেলেনি BCCI, তার জন্য ওনাদের রাগের কারণে BCCI ওনাদেরকে এইবার বাৎসরিক ইনকাম থেকে বাদ দিয়ে রেখেছে।
ওনারা নিজের প্রবলেমের দেখিয়ে BCCI কাছে ম্যাচ খেলেনি এবং তার জন্য এর আগে BCCI ওনাদেরকে এই টাকার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। ওনারা আইপিএল খেলার জন্য প্রস্তুতি নিয়েছিল এবং দেশের দেশের পক্ষে কোনো ম্যাচ খেলেনি, ওনাদের সেই সাজা দিয়েছে BCCI এবং বাৎসরিক ইনকাম থেকে ওনারা ছিটকে চলে গেল। আইয়ার এবং ঈশান কিষান দুর্দান্ত ব্যাটিং রয়েছে ভারতের।